বিশ্বাস আমার প্রতি আছে তো? এই জন্য আমি আজকে বড় আশ্বাস দিতাম না, কি করবো কি করবো। ওই গেছিলাম ওই দিন ওয়াজ ইয়ে করতে, মিটিং করতে, শুনলাম যে নালমুখ ওই খোয়াই ব্রিজ আছে, প্রতিবার নির্বাচন আসতে সব প্রার্থীরা নাকি ফিতা দিয়ে শুধু মাপে। কে দিয়ে মাপে? ফিতা দিয়ে মাপে, মাগার ব্রিজের আর খবর নাই। এই জন্য এবার চিন্তা করছি কোনো আশ্বাস দিতাম না। মালিক যদি আমার কবুল কইরা ফেলায়, মালিক যদি আমার এই প্রতিনিধি হিসেবে দয়া কইরা ফেলায়, তাহলে ফিতা দিয়ে মাপামাপি নাই। মনের ঘর থেকে এমন এক চিত্র অঙ্কন করবো, এই চুনারুঘাট মাধবপুরে, এই চুনারুঘাট মাধবপুরে মানুষ বলবে তাহেরী হুজুর আসছিল, এমন কাজ করে গেছে, অতীতে কেউ এত কাজ করতে পারে না। এই বিশ্বাস আপনাদের আছে তো ইনশাল্লাহ? সেই কথা সেই কাজ ইনশাল্লাহ করবো। শুধু আমার বানায় পাঠিয়ে দেন, মনে করেন না শুধু শুধুমাত্র চুনারুঘাট মাধবপুর নিয়ে কথা কমো, এমন কথা কমো সারা বাংলাদেশ টনক হবে ইনশাল্লাহ। দেশ রক্ষা করতে হবে, সার্বভৌমত্বের সুরক্ষায়, ধর্ম রক্ষায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সেখানে হিংসা থাকবে না, প্রতিহিংসা থাকবে না। মানবতার মাধ্যমে, ইনসাফের মাধ্যমে আপনি আমি ধর্ম, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের অধিকারকে সুষম বন্টন নীতির আলোকে প্রত্যেকের প্রাপ্য বুঝিয়ে দিয়ে এমন একটি সংবিধির বাংলাদেশ গঠন করতে চাই, যেই বাংলাদেশ হবে স্বাধীনের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, মানবতার বাংলাদেশ, মানব কল্যাণের বাংলাদেশ, একতার বাংলাদেশ, শৃঙ্খলার বাংলাদেশ, যেখান থেকে দুর্নীতি, চাঁদাবাজি সবকিছু রুখে দিয়ে এই দেশ হবে শান্তির স্বাধীন সোনার। ভাইয়ের আমার শেষ কথা, কেউ কি পৃথিবীতে চিরদিন থাকবে? আমি কি চিরদিন থাকবো? বিগত দিনে যে এমপি মন্ত্রী এখান থেকে হয়েছে, ওনারা কি আছে? অনেকে চলে গেছে না? আবার আমরা যারা আছি তারা কি পৃথিবীতে থাকবো? ভাই, পৃথিবীতে কেউ থাকবে না। আসেন মানুষের জন্য কাজ করি, আসেন মানুষকে ভালোবাসে কাজ করি। যে দল ক্ষমতায় আসে সেই দল সব আমার, যে দল বিরোধী তারা ঘুমাইতে দেয় না। এইরকম রাজনীতি বাংলাদেশে চলবে না। যে আমার ভোট দিবে সেও আমার, যে আমার ভোট দিবে না সেও আমার। আমাকে ভোট দিছে মোমবাতি সমর্থনকারী দিব দিব সন্তানাদি সব রয়ে যদি বাড়িতে বসবাস করতে পারে, যারা আমাকে ভোট দেয় নাই তারাও বসবাস করতে পারে। এটার নামই হলো রাজনীতি, এটার নামই হলো রাজনীতি। কোন বৈষম্য করা হবে না, ইনসাফ ভিত্তিক রাজনীতি করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা যেভাবে গণজোয়ার আজ তুলেছেন, এই গণজোয়ার আপনারা ধরে রেখে বারো তারিখে মোমবাতি মার্কায় ভোট দিয়ে বাড়ির মা বোনদেরকে আমার সালাম জানিয়ে আমার জন্য দোয়া করতে বলবেন।